চিনোস আমারে? আমার নাম চাঁদনি। প্রেম করবি না কেন? জাদু শূন্য বাবু শূন্য কত কথা বলছিলি। হুম, যেই আমি বলছি I love you, তখন একদম হাওয়া। আমি দেখতে খারাপ? দেখতে খারাপ আমি?
না।
খ্যাতের মতন দেখ।
বলছি তো প্রেম করবো তো। তোমার আমার প্রেমের ব্যাপারে যদি তোমার বাবা জানতে পারে তাহলে তো আমাদেরকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দিবে।
তোর বাপে গরিব তো কি হয়েছে, তোর বাপের সাথে প্রেম করবো আমি? আমি তো প্রেম করবো তোর সাথে।
তোমার জন্য আমার একটা ছেলে দেখতেছি, যদি পছন্দ হয়ে যায় তোমার সাথে আমি বিয়ে দেবো, এটাই শেষ কথা।
তোমরা আমার মতামত না নিয়ে আমার জন্য পাত্র দেখছো কেন?
এই, তুই একদম কথা বলবি না, আব্বা যা বলছে এটাই ফাইনাল।
শালিকা,
এই তুই কি করতেছিস?
ওই যে চায়না পড়তে যাচ্ছি তো, বাসা খুঁজতেছি।
চায়না পড়তে যাচ্ছেন?
হ্যাঁ, এই তো আগামী মাসেই যাবো।
ও, কবে ফিরবেন?
তিন বছরের আগে তো আসতে পারবো না, টিকেটে যেতাম।
বাবা আমাকে বাসায় বসিয়ে রাখবে বিয়ের জন্য।
এরকম বললে তো খুবই ভালো হয়।
হ্যাঁ, আমাকে তো তোর জন্য বাসায় বসিয়ে রাখবে বাবা, গাধা একটা। তোর মধ্যে তো ঝামেলা আছে। দেশে বসে আমার সাথে প্রেম টেম করে ফুটবা বিদেশ তুমি, তাই না? মধু খেয়েও উড়ল দিবা তুমি। এখন মানে এখন বিয়ে করবি, তারপর বিদেশ কেন? তুই যেই দেশে ইচ্ছা সেই দেশে যা, তুই আগে আমাকে বিয়ে করবি তারপর বিদেশ যাবি। চল। আমার ভাতেই ভাল লাগেছে। আমি তোমার বউ, তুমি আমার জামাই।
তাহলে কি আমরা আগাতে পারি?
শুভ কাজ তো দেরি করতে হয় না।
কি শাকিল, তুমি খুশি না?
আলহামদুলিল্লাহ।
আরে চাঁদনি তো তার বোনের মতন, সে খুশি হবে না কেন?
যত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক ততই ভালো।
নিজের বউর বিয়ার মিষ্টি খাওয়াই দেন। মিষ্টি খাও, খাও মিষ্টি খাও। তোর বুইন লাগে? হুম, তোর বাপে বলছে আমি তোর বুইন লাগি? বারো লাখ টাকার খাসি শাকলে না খাবি? ওরে আমি ময়রাই ফেলাম।
আমি কি করবো, আমার কি দোষ?
আমার বাপরে যাইয়া বল যে তুই আর আমি বিয়া করছি। বল। শাকিলের কোনো খোঁজ খবর জানিস? কই আছে কিছু জানিস?
না আপু, উনি তো হাওয়া, ওনার ফুল ফ্যামিলি হাওয়া।
এই মানে এত বড় কাপুরুষ, নিজের বিয়ের কথা নিজেই বলতে পারে না। আমি একটা গাধা, আমি একটা গাধা, একটা বলদের সাথে প্রেম করছি। কাউকে না জানিয়ে শাকিলকে বিয়ে করে ফেলছি। না, আমি প্রেগন্যান্ট।
কি বললি তুই? কি বললি এটা?
ছেলেটা তো খারাপ না, আর মেয়েটাও যখন নিজেই পছন্দ করছে। আচ্ছা শোনো না, তুমি তো একটা জামাইরে ঘর জামাই বানাই রাখছো, আরেকটা জামাই নাহলে ঘর জামাই হইলো কি সমস্যা? সমস্যার তো কিছু নাই, ছেলেটা শিক্ষিত, বংশ ভালো, সবাই চিনি আমরা, সবাই ভালো।
তুমি এতটা বোকা হইলে কেমনে? এর বংশ ভালো, ওর বাপ সারাদিন মদ খায়, পোলার একটা আকিম্মা, আর এই পোলা তো কি করে কি করবো কে জানে। আচ্ছা ধরলাম ওরে ঘর জামাই রাখলাম, আর ওর বাপ ওর মা থেকে তো আমার ঘরে বয়ে খাইবো।
খাইলে খাইবো, তোমার কি কম আছে? তোমার যত টাকা পয়সা ওরা খায়াও তো শেষ করতে পারবো না, গোড়াই খেতাও।
আমার একটা কথা আছে।
কও না।
আমি চাঁদনিকে ভালোবাসি।
কি কইলি?
আমি চাঁদনিকে ভালোবাসি।
কি ক? ওইদিকে কি কইলি তুই? ইরে মদ পোলা, কি কইলি? হ্যাঁ, এক ঘন্টার মধ্যে বাড়ি ছেড়ে যাবি, নাইলে তোর যেখানে থাকো যেখানে যা তোকে মেরা ফেলাবো। দেখো বাবা, আমি তোমাকে চড় থাপ্পড় মেরে দিচ্ছি, তো আমার মাথা ঠিক ছিল না তখন, আমি ভুল করছি। আর ভুল তো তোমরাও করছো না, তোমরা একজন আরেকজনের পছন্দ করো, একজন আরেকজনকে ভালোবাসো, এটা তো ভালো কথা, কিন্তু আমাদের জানাই তো হবে তো। আমি তো এই ভুলটা করতাম না যে আরেকটা ছেলে দিয়ে আমার মেয়ে বিয়ে দিয়ে দিতাম। আমি আমার মেয়েকে ওদের কাছে বিয়ে দিব না।
তোমার হাতে তুলে দেবো, তুমি চলো।
আচ্ছা আমি যাবো।
ভাইজান আপনি একটু বোঝান না, আমি রাগের মাথায় হলে চড় থাপ্পড় মারলাম। আমার মেয়ের বাবা হইতেন আপনি এটা করতেন না বলেন? আপনি একটু বোঝান, আমার আর আমার মেয়ের মান সম্মান এখন আপনাদের হাতে।
তোরা বিরাট ভুল করছো, এইভাবে লোকে বিয়ে করা তোদের ঠিক হয় নাই। যে কোনো লোকই রাগ হইতে পারে, আমি তো পিঠা বাইর করে দিতাম। যা হওয়ার তা তো হয়ে গেছে। এখন বাবা তুই কিছু মনে রাখিস না বাবা, তুই মাইনা নে।
না বাবা, আমি মানতে পারবো না।
তোমাকে আর অপমানিত হতে হবে না বাবা। মাকে আমি মিথ্যে বলেছি, আমি প্রেগনেন্ট না।
চাঁদনি দাঁড়াও, আমি কাপুরুষ, এতদিন আমি বলতে পারি না যে আমি তোমাকে বিয়ে করেছি। আজকে আমি একটা কথা বলবো, আমার বিয়ে করা বউকে আপনি আমার বাসা থেকে নিয়ে যেতে পারবেন।